অনেকদিন পর বাইগনা আফফান ও গ্রামের পোলাপানকে সাথে নিয়ে ফিরে গেলাম শৈশবের সুন্দর একটি খেলায়। তো এই খেলাটি দেখা বাইগনা আফফান ও অন্যান্য পোলাপান সবাই খুবই অবাক। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Abu Hanif Musa and welcome to my another mini vlog. তো অ্যাকচুয়ালি বাইগনা যখনই আমরা বাড়িতে আয় তখনই কয়, "মামা চলো খেলি, চলো খেলি।" তো তার সাথে খেলতে খেলতে এত পরিমাণ খেলা তার সাথে খেলা হয়েছে যে এখন বলতে গেলে সব খেলাই কভার করা হয়ে গেছে। এর জন্য তাকে নতুন একটা অভিজ্ঞতা দিবার লাগিয়া কইলাম যে, "মামা চলো, তোমার একটা নতুন একটা অভিজ্ঞতা দেই।"
এখন ধোঁয়াটা বেশি উঠতেছে।
মামা, এটা লেগে কি মশা যাইবো গা?
হয়, মশা না আশেপাশে থাকতো না, মশার বংশ নষ্ট হয়ে যাইবো।
<laughs>
তো বাইগনা আফান মনে হয় জীবনে প্রথম দেখছে হাতে তৈরি এরকম ইটখোলা। হয়তো ভিডিওতে বা ছবিতে বা রাস্তাঘাটে আশেপাশে যাতায়াত করার সময় দেখতে পারে, কিন্তু এভাবে এই জিনিসটা প্রথম দেখার পর সে খুবই উৎসুক এবং সে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছে এবং মানুষ আশেপাশে অন্যান্য ফুলাফানকে, তার বন্ধুদেরকে ডাকতেছে যে, "দেখা যা, দেখা যা, কি বানাইছে।" এইসব খেলা হচ্ছে ছোটোবেলা অনেক খেলছি, মোটামুটি আমি মনে করি আপনারা অনেক খেলছেন। আর যদি এটা বানাইতে না পারেন তাহলে আপনাদেরকে একটা টিউটোরিয়াল দিয়ে দিব, আপনারা কমেন্ট করতে পারেন। তো এক পর্যায়ে আমি বাইগনার দিকে ধোঁয়াগুলা ছিটাই দেওয়ার ট্রাই করতেছি, কিন্তু বেড়া হচ্ছে ধরে ধরে পলাইতেছে, কারণ ধোঁয়া যখন কাছে যায় তখন কিন্তু খুব চোখে লাগে, জ্বালাপোড়া করে। আপনারা যারা যারা ভিডিওটি দেখতাছইন, আপনারা কইতাছি, আপনারা যদি বাইস্তা, বাইগনা অথবা ছোটো ভাই থাকে, তাহলে আপনারা এইরকম একটা খেলনা বানাই দিয়েন। মানে একটা খেলনা বানাইলে আপনি চাইলে যতদিন ইচ্ছা ততদিন নিতে পারবেন। যদি ধোঁয়া লাগতে লাগতে এই কলা গাছের বাকলটি যদি মানে নষ্ট হয়ে যায়, তাহলে নতুন করে দিয়ে দিবেন, তাহলে আবার হয়ে যাবো, আগের মতো চলবো। আর এরকম একটা খেলনা বানাইলে এত খুশি হবো যে খেলনাটা আপনি 1000 টাকা, 2000 টাকা দিয়ে কিনেও পাইবেন না, মানে বাজারের খেলনার চাইতে এটা অনেক বেশি বেটার হইব, তাদের চিন্তা চেতনাকে বৃদ্ধি করবো। তো যাই হোক, ভিডিওটি দেখার লাগি সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।